রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু লাইলাতুল কদরের রাত্র কোনটি এটা কিন্তু সুনির্দিষ্টভাবে জানানো হয়েছে। সুনির্দিষ্টভাবে আল্লাহ নবী জানতেন বিদায়ী তো আল্লাহ নবীকে বলার জন্য, সাহাবীদেরকে বলার জন্য তিনি বের হলেন। কিন্তু পথিমধ্যে যখন দেখলেন যে দুজন ব্যক্তির ভিতরে ঝগড়া বাক বিতণ্ড লেগে গেছে, তখন সে ভুলে গেলেন বিষয়টি। অর্থাৎ আল্লাহ তাআলা তার থেকে বিষয়টি ভুলায় নিলেন। কেন ভুলায় নিলেন? কারণ হচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সুধী, আজকের আমরা আলোচনা শুনব পবিত্র লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর এর রাত কোনটি আর এটি কেন গোপন রাখা হয়েছে, এই বিষয়টি নিয়ে আমরা আজকের আলোচনা শুনব ইনশাআল্লাহ। তো আমরা প্রথমেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের ব্যাপারে কি বলেছেন? মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে, যে ব্যক্তি সওয়াবের আশায়, যে ব্যক্তি সন্তুষ্ট চিত্তে রমাদান আল মুবারক মাসে লাইলাতুল কদরের রাত্রটি পেল এবং ইবাদত বান্দেগীতে লিপ্ত হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহরাশিগুলি ক্ষমা করে দিবেন। সহিহ বুখারীর মধ্যে হাদিস নাম্বার 1901, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন যে তোমরা রমাদান মুবারক মাসের বেজোড় রজনীগুলোতে লাইলাতুল কদরকে তালাশ করো। এই বেজোড় রজনীগুলোতে লাইলাতুল কদর তালাশ করার উদ্দেশ্য কি? যাতে করে সমস্ত মুসলমানরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী বেশি পরিমাণে করতে পারে, সমস্ত মুসলমানরা আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি পরিমাণে সেজদা দিতে পারে। এই হাদিসটি এসেছে বুখারী শরীফ হাদিস নং 2017। সম্মানিত সুধী, লাইলাতুল কদরকে, কদরের এই রাত্রটি কেন গোপন করা হলো? এক নাম্বার উদ্দেশ্য হচ্ছে, লাইলাতুল কদর যদি নির্দিষ্ট করে দেওয়া হতো যে 21তম রাত অথবা 23তম রাত অথবা 25তম রাত অথবা 27তম অথবা 29তম রাত্রটি, এটি কোনো একটি রাত্র যদি নির্দিষ্ট করা হতো, তাহলে পৃথিবীর সমস্ত ইমানদার মুসলমান তারা ওই এক রাত্রে শুধু ইবাদত বন্দেগী করত, বাকি রাত্রটি কিন্তু তারা ইবাদত বন্দেগী করতো না, বাকি উৎসাহিত হতো না।
তাহলে এক রাত্র ইবাদত করলে এক রাতের সওয়াব আসতো, তার আমলনামায় এক রাতের সওয়াব আসতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রটি গোপন রাখার কারণে দেখা যায় বান্দারা ওই রাত্রটি খোঁজার জন্য কেউ বা পুরা রমাদানুল মুবারক মাসে প্রতিটা রাতে লাইলাতুল কদর তালাশ করে, কেউ বা ইতিকাফের মাধ্যমে লাইলাতুল কদরকে তালাশ করে, কেউ বা আবার বেজর রজনীতে তালাশ করে। তাহলে এর হেকমত এই লাইলাতুল কদরের রাত্রটি গোপন রাখার কারণে দেখা গেছে যে প্রতিটা রাত্র বা অনেকগুলো রাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী বান্দা করতে পারে, আর এর দ্বারা তার আমল নামার ঝুলিটা আরো ভারী হচ্ছে। সম্মানিত সুধী, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাইয়্যিদুল আইয়াম জুমার দিনে একটি সময় আছে, ওই সময় আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কবুল করেন, কিন্তু এটা কিন্তু ওপেন করা হয়নি, এই সময়টা কিন্তু পাবলিশ করা হয়নি। এই সময়ের ব্যাপারে সময় কোন সময় এটা কিন্তু উম্মতের মধ্যে এটা কিন্তু প্রচার, এটা কিন্তু বলে দেওয়া হয়নি যে কোন সময়। এজন্য জুমার দিনের প্রথম থেকে একেবারে পুরো দিনটা জুমার দিন সাইয়্যিদুল আইয়াম, হজের দিবস, গরিবের হজের দিবস বলা হয়েছে। ওই দিনটা যে কোনো সময় সব সময় যদি বান্দা এই কথা খেয়াল করে যে আজকের জুমার দিন আল্লাহ তাআলা আমার দোয়াকে এই কোনো এক সময় দোয়াকে কবুল করবেন, তো আমি আজকে সব সময় দোয়া করবো, সব সময় ইবাদত বন্দেগীর ভিতরে থাকবো, তাহলে দেখা গেছে কোনো এক সময় দোয়াটা তার কবুল হয়ে যাবে। তাহলে নির্দিষ্ট করে দিলে ওই সময়টাই শুধুমাত্র কি আল্লাহর কাছে চায় এবং আল্লাহর কাছে ইবাদত করে। এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা বান্দা সেজদা দেখ, বান্দা আমার কাছে চাক, এটা আমি বেশি পছন্দ করি। আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন যে বান্দা বেশি পরিমাণে ইবাদত করার সুযোগ করে দিলেন আল্লাহ তাআলা। সম্মানিত সুধী, আল্লামা হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তিনি ফাতহুল বারি চতুর্থ খণ্ড 232 নং পৃষ্ঠার ভিতরে তিনি এই কেন নির্দিষ্ট করা হয় নাই, গোপন কেন রাখা হলো এ ব্যাপারে তিনি বক্তব্য দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন চাচ্ছেন যে বান্দা যাতে বেশি পরিমাণে ইবাদত করে, প্রতিটা রাত্রে যেন আল্লাহ এবং বান্দার সাথে এক সম্পর্ক তৈরি হয় সিজদার মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, আল্লাহ বলার মাধ্যমে, যাতে করে বান্দা বেশি পরিমাণে আল্লাহর প্রতি ঝুঁকে আসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রাতটাকে কি গোপন রেখেছেন। এরপরে দেখেন হযরতে ওবাদা ইবনে সামাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লাইলাতুল কদরের কোন দিন লাইলাতুল কদর এই বিষয়টি বলার জন্য তিনি বের হলেন, সাহাবীদের সামনে বের হলেন, আসলেন, কিন্তু পথিমধ্যে দেখা যায় দুইজন ব্যক্তি ঝগড়ার ভিতরে লিপ্ত হয়ে গেছে, দুজন ব্যক্তি ঝগড়া করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঝগড়া দেখে তারা এত পরিমাণ বাক বিতণ্ড করতেছে যে এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভুলে গেলেন কোন দিনটা। আল্লাহ নবীকে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু লাইলাতুল কদরের রাত্র কোনটি এটা কিন্তু সুনির্দিষ্টভাবে জানানো হয়েছে। সুনির্দিষ্টভাবে আল্লাহ নবী জানতেন বিদায়ী তো আল্লাহ নবীকে বলার জন্য, সাহাবীদেরকে বলার জন্য তিনি বের হলেন। কিন্তু পথিমধ্যে যখন দেখলেন যে দুজন ব্যক্তির ভিতরে ঝগড়া বাক বিতণ্ড লেগে গেছে, তখন সে ভুলে গেলেন বিষয়টি। অর্থাৎ আল্লাহ তাআলা তার থেকে বিষয়টি ভুলায় নিলেন। কেন ভুলায় নিলেন? কারণ হচ্ছে একটু আগে যে আলোচনা করলাম যে ভুলায় নেওয়ার মূল রহস্য হচ্ছে যে বান্দা যেন আল্লাহর প্রতি প্রতিটা দিন প্রতিটা রাত যেন বান্দা যেন আল্লাহকে খুঁজে আল্লাহর রেজাম হাসিল করে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কদমে সিজদায় লুটায় পড়ে, প্রতিটি রমজানের প্রতিটি রাত যেন তার লাইলাতুল কদর হয়, সে যেন খোঁজ করে গুনাহ মাফের জন্য রোনাজারি করতে পারে, এজন্য এটি লুকায়িত রাখা হয়েছে। হাদিসটি এসেছে বুখারী 2023 নং হাদিস। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঝগড়ার কারণে ভুলে যাওয়ার পরে তিনি বললেন যে আমি তোমাদের কাছে বের হয়েছিলাম সুনির্দিষ্টভাবে লাইলাতুল কদরের রাত্র কোনটি এটি বলার জন্য, কিন্তু আমি যখন দেখলাম যে দুজন ব্যক্তি ঝগড়ায় লিপ্ত হয়ে গেল, তো আমার থেকে এটি উঠায় নেওয়া হলো, মানে আমি ভুলে গেলাম। তো ভুলে যেহেতু গেছি, এখন তোমরা কি করবে? আমাকে জিবরিল আমিন এসে বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বেজোড় রজনীতে তালাশ করেন, সুতরাং তোমরা বেজোড় রজনীতে কি লাইলাতুল কদর তালাশ করো। সহিহ বুখারী 2023 নং হাদিস। আরেকটি বিষয় সম্পর্কে আমরা জানব যে মানুষ লুকায়িত বিষয় সম্পর্কে জানার জন্য বেশি উৎসাহ হয়, উদ্গ্রীব হয়। যে লুকানো যে জিনিসটা দেখা যায় না ওটা মানুষ খোঁজার জন্য ব্যস্ত থাকে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রটাকে যেহেতু অনেক মূল্যবান রজনী, হাজার মাসের চেয়ে উত্তম, সেই মাসটিকে আল্লাহ রাব্বুল আলামিন খোঁজার জন্য, বান্দা যেন খোঁজে এজন্য লুকায়িত রেখেছে। সম্মানিত সুধী, আরেকটি বিষয় হচ্ছে যে তাকদীর, এটি কিন্তু আমরা দেখি না, আমাদের ভাগ্য নির্ধারণ তাকদীর এটি কিন্তু আমাদের কাছে লুকায়িত, গোপন রাখা হয়েছে। ভাগ্যে কি আছে এটা আমরা জানি না। সুতরাং তাকদীর যেহেতু লাইলাতুল কদরে এই তাকদীরের বিষয় সমাধান করা হয়, এজন্য লাইলাতুল কদরে তাকদীর নিয়ে যেহেতু এটার ফয়সালা করা হয়, এজন্য লাইলাতুল কদর তাকদীর যেমন গোপন, লাইলাতুল কদরকে ওইভাবে গোপন করে রাখা হয়েছে। সম্মানিত সুধী, ইসলামিক স্কলারদের থেকে আমরা যে বক্তব্যগুলি আমরা শুনলাম, এতে আমরা একটি বিষয় বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে যে লাইলাতুল কদরকে গোপন রেখেছেন, এটার ভিতরে আমাদের বান্দার কল্যাণ নিহিত রয়েছে। সুতরাং আমরা আমাদের এই লাইলাতুল কদরকে আমরা প্রতিটি রমজানের প্রতিটা রাতেই খুঁজবো, বেজোড় রজনী খুঁজবো, আমরা যে পারবো প্রথম থেকে পুরো মাস রাতে ইবাদত করব, লাইলাতুল কদরকে তালাশ করব, সম্ভব হয় ইতিকাফের মাধ্যমে তালাশ করব। আর যা সম্ভব হবে আমরা কি করব, বেজোড় রজনীতে লাইলাতুল কদরকে আমরা ইনশাআল্লাহ তালাশ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরের ফাজাইল বারাকাত আমাদের সকলকে দান করুক। অত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে রাখুন এবং আপনি আপনার মূল্যবান মন্তব্যটি আমাদের এই চ্যানেলে পেশ করুন, আপনার প্রশ্নটি করুন, আপনার অজানা প্রশ্নটি আমাদের কাছে পাঠিয়ে দিন, অবশ্যই আমরা আপনার প্রশ্নের উত্তর পাঠিয়ে দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।